নূহ আলাইহিসসালাম, মহাপ্লাবনের সতর্কবার্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জাতি যখন সত্যকে অস্বীকার করে আর অন্যায়ের পথে অটল থাকে, তখন আল্লাহ তাদের জন্য পাঠান একজন সতর্ককারী। আজ আমরা শুনব সেই নবীর কাহিনী, যিনি শত শত বছর ধরে ডাক দিয়েছিলেন এক আলোর পথে। তিনি হলেন হজরত নূহ আলাইহিসসালাম। দীর্ঘ দাওয়াত। নূহ আলাইহিসসালাম তার জাতিকে ডাকলেন দিনের পর দিন, রাতের পর রাত। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। কিন্তু তারা হাসল, বিদ্রুপ করল, বলল, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ। নূহ আলাইহিসসালাম তবুও থামলেন না, ধৈর্যের পাহাড় হয়ে দাঁড়িয়ে রইলেন। অবজ্ঞা ও অবিশ্বাস। বছরের পর বছর কেটে গেল, বিশ্বাস করল অল্প কিছু মানুষ। নেতারা বলল, এরা তো গরিব, দুর্বল। নূহ আলাইহিসসালাম উত্তর দিলেন, মান মর্যাদা আল্লাহর হাতে। কিন্তু অবিশ্বাস আরও কঠিন হল। নৌকা নির্মাণ। আল্লাহ নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন, একটি নৌকা তৈরি করো। মরুভূমির মাঝে নৌকা! লোকেরা উপহাস করল। নূহ আলাইহিসসালাম বললেন, আজ তোমরা হাসছ, আগামী দিন বুঝবে। তিনি নৌকা বানাতে লাগলেন, আল্লাহর নির্দেশে, আল্লাহর সাহায্যে। মহাপ্লাবন। হঠাৎ আকাশ খুলে গেল, পৃথিবী ফেটে বের হল পানি। আল্লাহ বললেন, প্রত্যেক প্রাণী থেকে এক জোড়া নাও। নূহ আলাইহিসসালাম নৌকায় উঠলেন বিশ্বাসীদের নিয়ে। প্লাবনে সব ঢেকে গেল। এমনকি নূহ আলাইহিসসালামের নিজের সন্তানও রক্ষা পেল না, কারণ সে ঈমান আনেনি। এ এক হৃদয় বিদারক শিক্ষা, উদ্ধার ও শিক্ষা। পানি নামল, নৌকা থামল জুদি পাহাড়ে। নূহ আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমাকে ধন্যবাদ জানানোর তাওফিক দিন। শিক্ষা: সত্য ধৈর্য চায়, ইমানই আসল পরিচয়। আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি কঠিন। হুদ আলাইহিসসালাম ও সালেহ আলাইহিসসালাম, শক্তির অহংকার। সময় বদলায়, কিন্তু মানুষের অহংকার বদলায় না। নূহ আলাইহিসসালামের পর এলো নতুন জাতি, আদ জাতি। তাদের কাছে পাঠানো হল হজরত হুদ আলাইহিসসালামকে। হুদ আলাইহিসসালাম ও আদ জাতি। আদ জাতি ছিল শক্তিশালী, উঁচু অট্টালিকা বানাত, বলত, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? হুদ আলাইহিসসালাম বললেন, এই শক্তি আল্লাহ দিয়েছেন, অহংকার করো না। তারা শুনল না। আল্লাহ পাঠালেন ভয়ঙ্কর বাতাস, দিনের পর দিন, রাতের পর রাত। সব ধ্বংস হয়ে গেল, রক্ষা পেল কেবল ইমানদাররা।
সালেহ আলাইহিসসালাম ও সামুদ জাতি। তারপর এলো সামুদ জাতি, পাথর কেটে ঘর বানাত। আল্লাহ পাঠালেন সালেহ আলাইহিসসালামকে। তিনি বললেন, এটি আল্লাহর উটনি, এর কোনো ক্ষতি করো না। কিন্তু তারা উটনি হত্যা করল। সালেহ আলাইহিসসালাম সতর্ক করলেন তিন দিন সময়। তারপর এলো ভয়ঙ্কর আওয়াজ, ভূমিকম্প, সব শেষ। চিরন্তন বার্তা। এই কাহিনীগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আয়না। শিক্ষা শক্তি নয়, ঈমান আসল। অহংকার পতনের কারণ। আল্লাহর নিদর্শন অবহেলা করা ভয়ঙ্কর।
ইব্রাহিম আলাইহিসসালাম, তাওহিদের সংগ্রাম। মানুষ যখন মূর্তির সামনে মাথা নত করে, যখন সত্য ঢেকে যায় রেওয়াজের নিচে, তখন আল্লাহ পাঠান এমন একজন মানুষ যিনি একাই দাঁড়িয়ে বলেন, আমার রব এক, তিনি ছাড়া কেউ ইলাহ নন। আজ আমরা শুনব তাওহিদের মহান সেনানী খলিলুল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী। মূর্তির শহরে জন্ম। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এমন এক সমাজে যেখানে পাথরের মূর্তিই ছিল উপাস্য। তার পিতা আজর নিজেই ছিলেন মূর্তি প্রস্তুতকারক। শিশু ইব্রাহিম প্রশ্ন করতেন, এই মূর্তিগুলো কি দেখে, শোনে, উপকার করতে পারে? কেউ উত্তর দিতে পারত না, কিন্তু সমাজ প্রশ্ন পছন্দ করত না। নক্ষত্র, চাঁদ ও সূর্যের পরীক্ষা। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকালেন। একটি নক্ষত্র দেখে বললেন, এ কি আমার রব? কিন্তু নক্ষত্র অস্ত গেল। তিনি বললেন, আমি অস্ত যাওয়া কিছুকে ভালোবাসি না। তারপর চাঁদ, তারপর সূর্য, সবই অস্ত গেল। তিনি ঘোষণা দিলেন, আমি মুখ ফিরালাম সেই সত্তার দিকে যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এই ছিল তাওহিদের স্পষ্ট ঘোষণা। পিতার সাথে সংলাপ। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, এমন কিছুর ইবাদত করবেন না যা শোনে না, দেখে না। পিতা রেগে গেলেন, বললেন, তুমি কি আমার ইলাহদের অস্বীকার করো? হুমকি এলো, তাড়ানোর ভয়ে এলো, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম নরম কণ্ঠেই সত্য বললেন। মূর্তি ভাঙার ঘটনা। একদিন উৎসবের সময় শহর ফাঁকা। ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে ঢুকলেন, সব মূর্তি ভেঙে দিলেন, শুধু বড়টাকে রেখে দিলেন। তার কাঁধে ঝুলিয়ে দিলেন কুঠার। লোকেরা ফিরে এসে ক্ষুব্ধ হল, প্রশ্ন করল, এ কাজ কে করেছে? তিনি শান্তভাবে বললেন, ওই বড়টাকেই জিজ্ঞেস করুন। সত্য তাদের বিবেক নাড়া দিল, কিন্তু অহংকার জিতল।
আগুনের পরীক্ষা। রাজা নমরুদ আদেশ দিল, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। বিশাল অগ্নিকুণ্ড জ্বালানো হল। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনি কি সাহায্য চান? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব জানেন। আল্লাহ বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হও। আগুন ফুল হয়ে গেল, তাওহিদ বিজয়ী হল। হিজরত ও ত্যাগ। ইব্রাহিম আলাইহিসসালাম হিজরত করলেন, পরিবার, দেশ সব ছাড়লেন আল্লাহর জন্য। স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কার নির্জন উপত্যকায় রেখে এলেন। মানবিক প্রশ্ন ছিল, এখানে কিভাবে বাঁচবে? কিন্তু ঈমান বলল, আল্লাহ আছেন। জমজমের বিস্ময়। পানির জন্য ছুটে চললেন হাজেরা, সাফা থেকে মারোয়া। শিশু ইসমাইলের পায়ের কাছে ফুটে উঠল জমজম। আল্লাহ তাওয়াক্কুলের মর্যাদা দেখালেন। কুরবানির মহান পরীক্ষা। এক রাতে স্বপ্নে আদেশ এল, তোমার প্রিয় সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে বললেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা, আল্লাহ যা বলেছেন তাই করুন। ছুরি চালালেন, কিন্তু আল্লাহ থামালেন, একটি দুম্বা পাঠালেন। এই হল পূর্ণ আত্মসমর্পণ। শিক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শেখান, তাওহিদ মানে একা হলেও সত্যের পক্ষে দাঁড়ানো। ত্যাগ ছাড়া ঈমান পূর্ণ হয় না, আর আল্লাহর উপর ভরসা কখনো বিফল হয় না।
লূত আলাইহিওয়াসাল্লাম ও শুয়াইব আলাইহিওয়াসাল্লাম, সত্যের বিরুদ্ধে সমাজ আর নবীদের একাকী সংগ্রাম। মানুষ যখন পাপকে স্বাভাবিক বানিয়ে ফেলে, অন্যায়কে সংস্কৃতি বলে গ্রহণ করে আর সত্য বলাকে অপরাধ মনে করে, ঠিক তখনই আল্লাহ পাঠান একজন নবী। আজকের কাহিনী দুইজন নবীর, দুইটি জাতির আর দুই রকমের অপরাধের। একজন নবী দাঁড়িয়েছিলেন নৈতিকতার অবক্ষয়ের বিরুদ্ধে, আরেকজন নবী দাঁড়িয়েছিলেন অর্থনৈতিক দুর্নীতির বিরুদ্ধে। একজন হজরত লূত আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হজরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম। অংশ এক, লূত আলাইহি ওয়াসাল্লাম, নৈতিকতার শেষ প্রহরী। লূত আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ভাতিজা। আল্লাহ তাকে নবী করে পাঠালেন সাদুম ও আমুরা নামের এক জনপদে। এই জাতির পাপ ছিল ভয়ঙ্কর। ইতিহাসে এমন পাপ আগে কেউ করেনি। পুরুষে পুরুষে অশ্লীলতা, খোলাখুলি পাপ, লজ্জাহীনতা ছিল তাদের পরিচয়। লূত আলাইহিওয়াসাল্লামের আহ্বান। লূত আলাইহিওয়াসাল্লাম কাঁপা কণ্ঠে বললেন, তোমরা কি এমন কাজ করছ যা তোমাদের আগে দুনিয়ার কেউ করেনি? আল্লাহকে ভয় করো, এই পথ ছেড়ে ফিরে এসো। কিন্তু জাতি হাসল, বিদ্রুপ করল, বলল, লূতকে শহর থেকে বের করে দাও, এরা বড় পবিত্র সাজে।
ফেরেশতাদের আগমন। একদিন মানুষের রূপে ফেরেশতারা এলেন লূত আলাইহিওয়াসাল্লামের ঘরে। লূত আলাইহিওয়াসাল্লাম ভয় পেলেন, কারণ তার জাতি অতিথিদের ওপরও হামলা করত। তিনি অসহায় হয়ে বললেন, হায়, আজ বড় কঠিন দিন। শেষ সতর্কবার্তা। ফেরেশতারা বললেন, ভয় করো না হে লূত, আমরা আল্লাহর দূত। রাতজনে কম দিত, মাপে ধোকা দিত, ব্যবসায় প্রতারণা করত। শুয়াইব আলাইহিওয়াসাল্লামের আহ্বান। শুয়াইব আলাইহিওয়াসাল্লাম বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, মাপে কম দিও না, মানুষের হক নষ্ট করো না, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। তিনি বলতেন মিষ্টি ভাষায়, তাই তাকে বলা হতো খতিবুল আনবিয়া, নবীদের শ্রেষ্ঠ বক্তা। জাতির অহংকার। কিন্তু জাতি বলল, তোমার নামাজ কি তোমাকে শেখায় আমাদের ব্যবসা ছেড়ে দিতে? শোয়াইব, তুমি খুব দুর্বল। তারা হুমকি দিল, আমরা তোমাকে শহর থেকে বের করে দেব। চূড়ান্ত সতর্কবার্তা। শোয়াইব আলাইহিওয়াসাল্লাম শেষবার বললেন, আমি তো শুধু তোমাদের কল্যাণই চাই, সফলতা শুধু আল্লাহর হাতে। কিন্তু তারা শুনল না। আল্লাহর শাস্তি। হঠাৎ ভয়ঙ্কর ভূমিকম্প, আগুনের মেঘ, এক বিকট চিৎকার। মাদাইন জাতি মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। সোহাইব আলাইহিওয়াসাল্লাম বেঁচে গেলেন। তিনি আক্ষেপ করে বললেন, হে আমার জাতি, আমি তো তোমাদের সতর্ক করেছিলাম। শিক্ষা। সোয়াইব আলাইহিওয়াসাল্লাম। এই কাহিনী শেখায়, ইবাদত আর ইনসাফ আলাদা নয়। নামাজের সাথে সততা না থাকলে তা পূর্ণ হয় না। ব্যবসায় হারাম ইমানকে ধ্বংস করে। পর্ব ছয়ের সামগ্রিক শিক্ষা। দুটি জাতি, দুটি ভিন্ন অপরাধ, কিন্তু পরিণতি এক। আল্লাহর সীমা লঙ্ঘন করলে কেউ বাঁচে না। নবীরা একা ছিলেন, কিন্তু সত্যের সাথে ছিলেন, আর সেটাই যথেষ্ট।